फॉरेस्ट एरिया में रहते हैं उनको अभी हटाया जा रहा है तो सरकार इसके बारे में क्या सोच रहा है उनको फॉरेस्ट एरिया में तो नहीं कोई नहीं रह पाएगा नहीं रहना चाहिए তো যে गवर्नमेंट কা যে কানুন হে ওটি সবসে কারবাই হবা আর বাকি কমিউনিটি কি গ্রাউন্ড মে আম লোক দেখেন কি স্যার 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 বর্তমানে এখন মানে আপনিও দেখতে পাচ্ছেন যে বিমান যে ভাড়াটা একদম আকাশ ছোঁয়া মানে সাধারণ যে নাগরিক তাদের পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে যদি আপনি স্যার এই বিষয়টা দেখেন এক দ্বিতীয় হচ্ছে মানে বিদ্যুৎ যে এটা এই প্রচন্ড দাবদাহ গরম এ যদি বিদ্যুৎ বিব্রতটা মানে ঘন ঘন বিদ্যুৎ চলে যাচ্ছে এই বিষয়টা কিন্তু এইগুলো তো মানে যেখানের ভাড়ার বিষয় কেন্দ্রীয় সরকারও এটা সেটা জানেন এটা আমাদের হাতে নেই কারণ বিমান যে সংস্থাগুলো আপনারা জানেন যে এর আগেও কিন্তু ওরা গুটিয়ে নিয়েছে যে ফিক্সড যে তারিফ আছে সেটা যদি রাখা যায় তারা চালাতে পারেন তো এইগুলো অনেকটা মানে আমরা যদিও ডাইরেক্টলি আমরা কন্ট্রোল করতে পারব না কিন্তু তো আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে আমরা আগেও বলেছি যে বিষয়টা যেন আকাশ ছোঁয়া না হয় মানুষের সাধারণ মানুষের নাগালের বাইরে যেন সেটা না যায় আমি আবার বলবো নিশ্চয়ই আমি বলব সেটা আমার গোচরও আছে আর এখানে ইলেকট্রিসিটির বিষয় আপনারা জানেন যে এখন প্রচণ্ড গরম তো সেখানেও ডিমান্ড আর সাপ্লাইয়েরই বিষয় যে পরিমাণে মানুষ এখন মানে এসি থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব যন্ত্রপাতি লাগাচ্ছে তাতে করে একটা সাপ্লাইয়েরও একটা বিষয় তাছাড়া যে আপনার ওয়ারগুলো আছে সে পুরোনো ওয়ার সেইগুলোও অনেক সময় নষ্ট হয়ে যায় এটার যে রেজিস্টেন্স সেটাতে বাইরে বেশি চলে সে কারণে আমরা আস্তে আস্তে করে ইলেকট্রিফিকেশনের বিষয়টা আমরা দেখছি যাতে আরও ব্যাখ্যা করা